মাথা নিচে করো, ওই বেটা আমার খালি লাগান শুধু চুপ করে দাঁড়াও। কিরে ভাই, আপনি আবার দেয় লাড়ালাড়ি করেন।
তুলি।
আরে এগের না।
এই ধাক্কায়েন না ভাই, হ্যালো। ধাক্কায়েন না, ধাক্কায়েন না।
লড়াই করে
আরে জায়গা নাই উপরে।
বাচ্চারা ব্যথা পাইবো, বাচ্চারা ব্যথা পাইবো। আমার দিকে যায় নাই আপা, আবার এই ধাক্কাবেন না, ধাক্কায়েন না, ধাক্কায়েন না, এই
আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, সবচাইতে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সবচাইতে জনপ্রিয় নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমান। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আগামী দিনে পথ চলতে হবে, যাতে করে কোনোভাবেই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট না করতে পারে। যারা একাত্তরে পরাজিত হয়েছিল তারা আবার চক্রান্তে মেতে উঠেছে, গণতন্ত্রকে তারা ধ্বংস করতে চায়। সেই জন্য আমাদেরকে সজাগ থেকে পথ চলতে হবে, যাতে করে আমাদের শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কেউ ধ্বংস না করতে পারে, গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে না পারে, সেই ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই পথ চলতে হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জেগে উঠেছে আজকে। বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। প্রিয় ভাইরা, সেই বাংলাদেশের আজকের বহু আশা আকাঙ্ক্ষা, বহুদিনের প্রতীক্ষার পালা আজকে শেষ। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ যার জন্য আমরা অপেক্ষা করছি, সেই আমাদের প্রিয় অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। দয়া করে যার যার জায়গায় থেকে আপনারা সর্বোচ্চ শৃঙ্খলাটি বজায় রাখার জন্য আমি অনুরোধ করছি। যখন দেশ নায়ক তারেক রহমান আসবে, দয়া করে যার যার জায়গায় সেই সেই থাকবে। আর ভলেন্টিয়াররা আপনি একটু ঘুরে দাঁড়ান, এইদিকে মুভমেন্ট থাকবেন, আপনাদের মুভমেন্টটা থাকবে দর্শকের দিকে। আর বসে পড়তে হবে, দয়া করে কেউ দাঁড়াবেন না, বসে পড়তে হবে, কারণ আপনাদের পিছনে যারা আছে তারা কিন্তু দেখতে পাচ্ছে না। এই আমরাই বলে দিচ্ছি, দয়া করে পিছ থেকে কোনো ই করার দরকার নাই, আমরা বলে দিচ্ছি জিনিসটা। প্রিয় ভাইরা, অনেক ক্ষণ ধরে আপনারা দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছেন, অনেকেই সকালে নাস্তাও খান না, এরকম লোকের সংখ্যাই বেশি, তাই না? অনেকে রাতের বেলায়ও খান নাই, না খেয়ে এখানে দাঁড়িয়ে আছেন। উদ্দেশ্য কি? একটি সুন্দর সমাবেশ হোক, এটাই আমরা চাই, তাই না? সেই জন্য সবাই কষ্ট করছেন। আপনাদের কষ্টের প্রতি সম্মান দেখাই, শ্রদ্ধা জানাই যে আপনারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আজকের এই সমাবেশকে সফল করতে চান। তাহলে সকলেরই তো দায়িত্বশীল হইতে হবে, নাকি একজন হইলে?